মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তিন দিন ব্যাপী কর্মশালা, লোকনৃত্যের কর্মশালা ও অনুষ্ঠান অনুষ্ঠিত হবে উৎসব অডিটোরিয়ামে। আজ বাইশে ফেব্রুয়ারি তার শুরু এবং চব্বিশে ফেব্রুয়ারি সোমবার অবধি এটি চলবে। সকালবেলা থেকেই শিল্পীরা তাদের কর্মশালায় অনুষ্ঠানের সারাদিন কর্মশালার মধ্যেই থাকবে এবং বিকেল তিনটের থেকে পাঁচটা অবধি তারা তাদের এই কর্মশালায় তারা যা যা শিখলেন সেটি তারা মঞ্চস্থ করবে। আমি সমগ্র কোচবিহারবাসীকে আমন্ত্রণ জানাই এই অনুষ্ঠানে এবং এটি আয়োজন করা হয়েছে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর কোচবিহারের পক্ষ থেকে এবং এর মাদার অর্গানাইজেশন হলো F T C C, Information and Cultural Affairs Department.
Madam, দেখা যাচ্ছে দর্শক আসনে তো লোক লোকজনই নেই।
এটা অ্যাকচুয়ালি যেহেতু কর্মশালা, তো কর্মশালায় তো সংখ্যা, মানুষের সংখ্যা কমই থাকে। তবে আমি আশা রাখবো যে কোচবিহারবাসী আসবেন, কারণ এই যে কর্মশালা হচ্ছে এখানে যেই ফর্ম অফ ফোক ডান্স আপনারা দেখতে পাবেন সেটা শুধু দার্জিলিং থেকে আজকে যেমন মারুনির দল আছেন, তারপরে কালিম্পং থেকে সিংহী নৃত্য আছে, আমাদের কোচবিহারের থেকে গারো দল, গারো নাচের নৃত্যের দল আছেন এবং আলিপুরদুয়ার থেকে নেপালি নৃত্য আছে, তারপর কালকে মুন্ডা নৃত্য আছে, তারপর আদিবাসী নৃত্য আছে, মেচ নৃত্য আছে এবং তারপরে আমাদের কোচবিহারের জেলার কিছু স্পেশাল কিছু লোকনৃত্য আছে, যেমন আপনারা জানবেন চণ্ডী নৃত্য, যেটি আমাদের কোচবিহারে একটাই দল আছেন, এবং ভান্ডি নৃত্য, তারপরে কামদেব নৃত্য এবং আমাদের যেটা আমাদের কোচবিহারের স্পেশালিটি সেটা হলো বৈরাতি নৃত্য, ভাওয়াইয়া, এর ওপরে কর্মশালা হবে লাস্টের দিন, সেটা হলো চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। আমি আবার আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই, প্রবেশ অবাধ, এবং আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে।